বাঁশের নিন্দা করো না ভাই, বাঁশেই হলো সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আর এক বন্ধু বাঁশ। বিয়ে বাড়ি, ভোজন বাড়ি, মরা বাড়ি বাঁশ। বাঁশের সাথে যোগাযোগ দাদার আছে 12 মাস, দাদা আছে 12 মাস। ওই আমার বোনের যখন বিয়ে হলো, ওই আমার বাবার হলো বাঁশ। কি বাঁশ ভাই? আজ ওরা বাঁশ। বাঁশের নিন্দা করো না ভাই, বাঁশেই হলো সর্বনাশ, দাদা বাঁশেই হলো সর্বনাশ। ওই আমার যখন বিয়ে হলো, এ আমার শ্বশুরের হলো বাঁশ। বাঁশের সাথে যোগাযোগ দাদা আছে 12 মাস, দাদা আছে 12 মাস, দাদা আছে 12 মাস। যার চার চারটে মেয়ে ভাই, তার কি এ বাঁশ? আজ ওরা বাঁশ। বাঁশের সাথে যোগাযোগ দাদাই আছে 12 মাস, দাদাই আছে 12 মাস, দাদাই আছে 12 মাস, দাদাই আছে 12 মাস। আমার যখন বিয়ে হলো, ওই আমার বাবার হলো বাঁশ। আমার বোনের যখন বিয়ে হলো, আমার বাবার হলো বাঁশ। আমার যখন বিয়ে হলো, আমার শ্বশুরের হলো বাঁশ, আমার শ্বশুরের হলো বাঁশ। বাঁশের সাথে যোগাযোগ, ও দাদাই আছে 12 মাস, ও দাদাই আছে 12 মাস।